বাসের ভিড়ে দাঁড়িয়েছিল আহওয়েই। সামনে দাঁড়ানো এক তরুণীর দিকে তার নজর পড়ে। হঠাৎ সে তার মোবাইল ফোন গোপনে বের করে মেয়েটির স্কার্টের একটি ছবি তোলে, কিন্তু ছবিটি দেখে সে সন্তুষ্ট হতে পারে না। তখন সে একটি অভিনব পরিকল্পনা করে মেয়েটিকে আসন ছেড়ে দেয়। মেয়েটি কৃতজ্ঞতাসূচক হাসি দিয়ে বসে পড়ে, কিন্তু আহওয়েইর উদ্দেশ্য ছিল ভিন্ন। সে শুধু আরেকটি কোণ থেকে ছবি তুলতে চেয়েছিল। ছবি তোলার পর একপাশে দাঁড়িয়ে সে নিজের কাজের প্রশংসা করতে থাকে। ঠিক তখন মেয়েটি হঠাৎ উঠে এসে বলে, তুমি যা করেছ আমি সব জানি, যদি আরও ছবি তুলতে চাও তাহলে আমার সঙ্গে বাস থেকে নামো। আহওয়েই বিস্ময়ে হতবাক, ভেবেছিল সে বুঝি ভাগ্যবান। সে মেয়েটিকে অনুসরণ করে একটি ফ্ল্যাটে পৌঁছায়। মেয়েটি তাকে ঘরে নিয়ে গিয়ে বলে, আমি একটু গোসল করে আসছি, তুমি এখানে বসে থাকো। আহওয়েই ভবিষ্যতের কল্পনায় হারিয়ে যায়। তবে কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করে এক ব্যক্তি, হাতে ক্যামেরা, মুখে কঠোরতা। তিনি বলেন, তোমার নাম আহওয়েই, তাই না? এবার তোমার পালা, জামাকাপড় খুলে দাঁড়াও। আহওয়েই হতভম্ব। সে বলে, আমি তো এমন কিছু করতে চাইনি। ভদ্রলোক বলেন, তুমি গোপনে ছবি তুলেছিলে, এবার বুঝো যখন তোমার ছবি তোলা হয়। আহওয়েই বুঝতে পারে সে ফাঁদে পড়েছে। সে দৌড়ে জানালা দিয়ে লাফ দেয়, পা ভেঙে যায়, কিন্তু পালিয়ে যায়। দুর্ভাগ্যক্রমে মোবাইল রেখে যায়।